আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখানে আরেকটি আপডেট নিয়ে আসলাম, যেটি আসলে গতকাল আহ, যোগাযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক বলেছিলেন যে গতকালই ইন্টারনেট বা ব্রডব্যান্ড চালু হওয়ার কথা ছিল, বাট আজকে উনি কিছুক্ষণ আগে যে আপডেটটি দিয়েছেন যে সীমিত পরিসরে ব্রডব্যান্ড চালু হবে। তবে ফেসবুক, ইউটিউব, আপনার হোয়াটসঅ্যাপ, এগুলো সামাজিক social media যেগুলো আছে এগুলো বাদ দিয়ে সীমিত পরিসরে ইন্টারনেট চালুর চিন্তা করছে সরকার এবং এটি আজকেই চালু হতে পারে। তবে এই চালু হলেও প্রবাসীরা যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদের স্বজনদের সাথে কথা বলতে পারতেছেন না, সেটির সমস্যার সমাধান আহ পুরোপুরি হবে না, সীমিত পর্যায়ে হয়তো হতে পারে কিন্তু পুরোপুরি হবে না। তো নিউজটি কি সেটি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে মঙ্গলবার রাতেই মধ্যেই সীমিত আকারে ইন্টারনেট সেবা চালু করা হবে বলে জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রতি প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তো নিউজটি অবশ্যই আমরা পেয়েছি বিবিসি বাংলা থেকে। বিবিসি বাংলার যে রিপোর্ট সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সেই নিউজ। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রিত কমিশনে এক সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী বলেছেন যে পরীক্ষামূলকভাবে শুধুমাত্র ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হবে, আপাতত ঢাকা ও চট্টগ্রামে এই সেবা চালু হবে। অর্থাৎ দেশের বড় দুইটি শহরে আপাতত চালু হবে। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাবে না বলে জানিয়েছেন মিস্টার পলক। কোটা সংস্কার আন্দোলনকারী উত্তপ্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সারাদিন মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ ছিল। সেদিন রাত থেকে ব্রডব্যান্ড সংযোগ বন্ধ হয়ে যায়। এরপর থেকে গত পাঁচ দিন ধরে সারা দেশের সাথে ইন্টারনেট যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। প্রবাসী সহ দেশের মানুষও একে অন্যের সাথে যোগাযোগ করতে পারতেছেন না। তো তখন তথ্য যোগাযোগ প্রতি প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেছিলেন, তো সেই সময় প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেছিলেন যে গুজব ও অপতথ্য বন্ধে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছে। আর সরকারের পক্ষ থেকে পরবর্তীতে দাবি করা হয় হামলা ও অগ্নিসংযোগের কারণে বিআরসি বিআরসির স্থাপনা ও নেটওয়ার্ক ব্যবস্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ায় ব্রডব্যান্ড সংযোগ বন্ধ হয়ে গেছে। তো আস্তে আস্তে দেশের পরিস্থিতি যত স্থিতিশীল হবে, আমার মনে হয় আহ ইন্টারনেট সংযোগ আবারও পুরোদমে ফিরে পাবেন। বাংলাদেশের মানুষও বিশ্বের প্রায় দেড় কোটি প্রবাসী তাদের স্বজনদের সাথে আবারও কথা বলতে পারবেন। এই ছিল এখনকার মতো আপডেট। আরো আপডেট নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে থাকবেন।